গালে রড দিছে, গালে রড দিয়ে এই পিছনে বান্ধিছে, হাত বান্ধিছে, পিছনে কাশি দিয়ে বান্ধিছে, কাশি দিয়ে বান্ধিয়ে এই বাড়ুন বাড়ুচ্ছে, বাড়ুত বাড়িতে শোয়াই ফেলিছে, তাতে আবার বাড়ুইছে। এরকম মারতি মারতি সবার ঘরে তালা মেরি রাখিছে, কারোর বেরোত দিইনি।
এই ছেলে বলিছে যে আমার আব্বা ছাড়ি দেন, আমার আব্বু মরি গেল, তাও ছাড়িনি, আমার আব্বুরে মেরি ফেললে, ছাড়ি দেন আপনারা।
তারে যে নির্মমভাবে পিটানি দিছে, রাত চারটেতে মনে করেন মাস শুরু, ভোর ছয়টা পর্যন্ত মারার পরে তাকে তার থানায় দেওয়া হয়। থানায় দেওয়ার পরে থানার পুলিশ ইনচার্জ যারা ছিল তারা নিয়ে আসলো আমাদের কেশবপুর জোরারি বিভাগে। কেশবপুর জোরারি বিভাগে প্রাথমিক চিকিৎসা নাপা দিয়ে কোনো চিকিৎসাও করতে দেয়নি তারা, নাপা বড়ি টড়ি দিয়ে লিখে আবার কেশবপুর থানায় নিয়ে আসলো।
মানে পিটিয়ে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে।
হত্যা করিছে, তারে পায়ে দড়ি বেঁধেছে।
তার অমানবিক মানে নির্দয় এর এ মানে এই থেকে আমরা চাই যে এরকমভাবে যেন আর কারোর কোনো মার বুক খালি না হয়।
গত ষোলো বছর আমরা যে ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, সে আন্দোলন তো ছিল একটা গণতান্ত্রিক বাংলাদেশের, যে বাংলাদেশে মানুষের বেঁচে থাকবার স্বাধীনতা থাকবে, যে বাংলাদেশে মানুষের মানবাধিকার সমুন্নত থাকবে, যে বাংলাদেশের মানুষের আইনের শাসন পাবার অধিকার থাকবে। আমি তর্কের খাতিরে যদি ধরেও নিই যে একজন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারও প্রচলিত বিচার ব্যবস্থায় তার বিচার হতে হবে। কিন্তু যদি পরিবার, স্বজন কিংবা প্রতিবেশী কিংবা সমাজের কাছে যদি মনে হয় যে গ্রেপ্তারকৃত ব্যক্তি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তাহলে তো মানুষের ভরসার জায়গা থাকে না। অন্তত ফ্যাসিজম উত্তর বাংলাদেশে এটি বাংলাদেশের মানুষ প্রত্যাশা করে না। কিন্তু দুর্ভাগ্য, এই ধরনের ঘটনা প্রায়শই আমরা যশোর তথা খুলনা বিভাগে হতে দেখছি।